<laughs> বাবা বাবা, নাচতে নাচতে পাগল হয়ে গেলাম। মাথার উপর থেকে কোথা থেকে আবির পড়ছিল জানিস তো।
এটাই নিশ্চয়ই সারপ্রাইজ মনে হয়। ওদের ওরা বলেছিল না সারপ্রাইজ দেবে একটা।
আচ্ছা দিদি, আমি তাহলে অ্যানাউন্সমেন্টটা করে দিই, তুমি তলায় যাও। হ্যাঁ হ্যাঁ, বরং তাই কর। আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ বেশ। আপনারা অনেক কটা বেশ সুন্দর সুন্দর পারফরমেন্স দেখলেন, কিন্তু এখনো আমাদের মেইন ক্যারেক্টার হচ্ছে স্নিগ্ধা। তো স্নিগ্ধা এবার আসছে নাচ গান সমেত একেবারে হই হুল্লোড়ে মাতিয়ে দিতে। তো স্নিগ্ধা, অনুরোধ করছি এখানে চলে এসো তুমি।
এই বসন্ত বাতাসে আমার রঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার রঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, সোহাগী লাগে তোর মনে ঠিকানায়।
Thank you thank you thank you very very thank you আমাকে এত প্রসেস করার জন্য। এবার আসতে চলেছে আমাদের শুধুমাত্র দোয়েল দি হাততালি।
কালা আমার হাতের কাকুন কালা গলার হার, কালা আমার হাতের কাকুন কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি,
কেউ নেই তো, কেউ নেই, এই তো বার করি এই সুযোগে। তো বেরিয়েছে। নি, এবার একটু ভাং পাতাটা মিশিয়ে নি তো বাস, তারপরে হবে কেল্লা ফাতে। উফ, কোনটাতে দুটোতেই মেশাবো।
চন্দন করিয়া কালা
এই স্নিগ্ধা, আমাকে একটু লস্যি দে এদিকে। ভাং মেশালাম, এতে মেশাইনি, আর এটা থেকে আমি দিদিকে খাইয়েছি, কিন্তু এতেও আমাকে মেশাতে হবে। মিশিয়ে দিই। আরে আরে না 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 না, আমার বরটাই আমার শত্রু হয়েছে, মারবো না এক ঘুষি।
যাক, সবাই তো খেয়েই নিয়েছে, বাচ্চা গেছে। যাই দেখি কি ফাংশন হচ্ছে আবার ওদিকে।